আমি চলে যাচ্ছি আপডেটে, একটা সুখকর আপডেট। আমরা তিন জায়গায়, আমরা প্রথমে গেলাম গার্ডিয়ান। গার্ডিয়ান বলল যে 4%-এর নিচে চলে আসছে আপনার রেট। এখানেও বলা হচ্ছে যে আপনার রেট অনেক কমছে এবং রেট আরো কমার সম্ভাবনা আছে এবং সর্বশেষটা যাই আরেক জায়গায় এটাও বলছে যে আপনার রেটটা অনেক কমবে। সুতরাং যেহেতু কাট করছে, এটার কমার সম্ভাবনা অত্যন্ত এবং এটা 4%-এর নিচে গিয়েছে। এখন আপনার তো এই প্রেডিকশনটা করেছিলেন যে এইগুলা কমে যাবে এবং সে কমে যাওয়ার সংবাদ আমরা পাচ্ছি। মূল্যায়ন।
জি, আসলে এই আমরা এবার রিসেন্ট একটা চেঞ্জ দেখলাম গত সপ্তাহে, আপনার ব্যাংক অফ ইংল্যান্ড তাদের বেস রেট কমাইছে 4.5 থেকে, সরি, 4.7 থেকে 4.5 আসছে। এটা ডেফিনেটলি আপনার একটা পজিটিভ নিউজ এবং আমরা আশা করতেছি এই বছর আরো কয়েকবার কাট হবে, রেট কাট হবে এবং এই যে একটা সিগন্যাল যে আরো কিছু রেট চেঞ্জ হবে, কাট হবে, অ্যাটলিস্ট বাড়বে না একটুকু, আমরা অলমোস্ট সবাই সার্টেন যে মর্গেজ ইন্টারেস্ট বাড়তেছে না, সামনের দিকে যেটা হবে আইদার এটা সেম থাকবে বেশ কয়েকবার অথবা কমে আসবে। আমার জানা মতে এই বছর আরো 7বার তারা মিটিং করবে ব্যাংক অফ ইংল্যান্ডের এমপিসি কমিটি। তো এই 7বার মিটিং এ আমরা এক্সপেক্ট করতেছি আরো অ্যাটলিস্ট 2 থেকে 3 বার তারা রেট কমাবে। আমি গতকালকে যে আমাদের প্রোগ্রাম ছিল ওখানে আমি ওদের ভাষণে যে তারা বলতেছে আরো 4টা আপনার রেট চেঞ্জ হবে এবং মোস্ট লাইকলি 4 বার তারা কমাবে। সো 0.25 হোক 0.10 হোক এটা তারা কমাবে, এটা তারা ওপেনলি তারা বলতেছে আর কি, আপনার হাই স্ট্রিট ব্যাংকগুলো। তো এটা সবাই এটা আমরা বুঝতেছি সামনে দিকে কমবে। হ্যাঁ, এই জিনিসটা আপনার ব্যাংক অলরেডি অ্যাডপ্ট করে নিয়েছে অনেক ব্যাংক। আমি এই সপ্তাহে অর্থাৎ গত মানডে থেকে অলমোস্ট এভরিডে দেখতেছি বেশ কয়েকটা ব্যাংক তাদের প্রাইস কাট করতেছে এবং নতুন রেটগুলো আসতেছে। সো এটা it will continue ইনশাআল্লাহ।
আমরা যে এটাই চলে যাই, গভর্নমেন্ট মাত্র 350 মিলিয়ন পাউন্ড দিয়েছে, যেখানে 350 বিলিয়ন দিলেও হাউজিং এর যে অ্যাফোর্ডেবল হাউস তৈরি করার সেই জিনিসটা ধরতে পারবে না।
না।
এটা সমুদ্রে হয়তোবা এক চামচ লবণ দেওয়ার মতো অবস্থা।
তবুও রাশিদ ভাই, আমি বলবো যে I think এই গভর্নমেন্ট বিহাইন্ড the সিনে কাজ করতেছে, কারণ তারা যেভাবে আপনার প্রতিবার বলতেছে যে আমরা হাউজিং এই সেটা ক্রাইসিসটা আমরা ট্যাকল দিব, আমরা এটা সাপোর্ট করতেছি।
আচ্ছা। জি।
আপনি এই পার্লামেন্টে আরো 1.5 মিলিয়ন প্রপার্টি তারা বিল্ড আপ করবে এটা, এবং তারা আপনার এই যে প্ল্যানিং পারমিশনটা রিফর্ম করে একটু কুইক যেটা করা যায়। তো আপনার তারা একটা স্টেজে যায় তখন হয়তো বা কিছু ঘোষণা দিবে যে আমরা এই জিনিসগুলো নিচ্ছি।
না, এই যে ঘোষণা দেখেন, একদম নতুন টাউন তৈরি করবে তারা।
এই ঘোষণা কয়দিন আগে আসছে আমি একটু দেখি। আজকের ঘোষণা।
আপনি অনেক অ্যাডভান্স।
হ্যাঁ, প্রধানমন্ত্রী, কারণ এটা এই খবরগুলো তো আমার রাখতে হয়। আমরা তো নিয়মিত এই ওয়েবসাইটে আমি থাকি। তাহলে এখান থেকে আমি জানি এই জিনিসগুলো। সুতরাং সরকার এটা বলছে, এটা বলতে ৬ থেকে ৯ মাস সময় কেন লাগলো?
না, অবশ্যই তাদের কিছু আপনার ইমিডিয়েট কাজ ছিল। সো এটাও আপনাকে দেখতে হবে। তারা যখন ক্ষমতা আসে তাদের তো আপনার প্রায়োরিটি অনেকগুলো ব্যাপার আছে।
ছিল।
তো এটা অতটা প্রায়োরিটির মধ্যে পড়ে নাই। <clears throat> এবং যেটা আমরা রিফ্লেক্ট দেখছি গতবার।
বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে হাউস বিল্ডিং সেই পর্যায়ে তারা নিয়ে যাবে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার একটু দেখি কোথায় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কোথায়?
এবং
এই যে যুদ্ধ পরবর্তী।
আমার মনে হয় তারা they already started doing something.
তারা করতে পারবে না?
They already started doing something এবং স্পেসিফিক কি মেজার গুলো আসবে এটা তো তাদের প্ল্যানিং তারা বলছে, কিন্তু কিছু কিছু আপনার মেজারমেন্ট তারা ইমপ্লিমেন্ট করবে বা ঘোষণা দিবে। আমার মনে হচ্ছে সেটা হয়তো বা এই বাজেটে আমরা দেখতে পাবো আপনার হাউজিং সেক্টরের জন্য কিছু সাপোর্টিভ আপনার স্টেপ, অথবা আপনার হয়তো বা পার্লামেন্ট আপনার গভর্নমেন্ট হয়তো তাদের স্পেশাল পাওয়ারে কিছু নতুন ঘোষণা দিতে পারে ব্যাংকগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এবং ডেভেলপারদের সাপোর্ট দেওয়ার জন্য। তারা চাচ্ছে ফার্স্ট টাইম বায়ারদের অথবা হোম ওনারশিপে আপনার অ্যাডভান্সের জন্য, ল্যান্ডলর্ড অথবা আপনার any sort of tenancy related ব্যাপার, এগুলোতে কিন্তু তারা জোর দিচ্ছে না বা তারা কোনো সাপোর্ট দিচ্ছে না। তারা একটু ডিসকারেজ করতেছে as far as I can see.
তারা এফোর্ডেবল হোমে যাচ্ছে এবং ফার্স্ট টাইম বায়ারের দিকে চাপ দিচ্ছে, আপনার মতামত সেটা?
G.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.